তোমাদের মতো বোনেরা কিংবা দিদিরা আমাদের মতো ভাই কিংবা দাদাদের হাতে প্রতি বছর রক্ষার বন্ধন হিসেবে রাখি বেঁধে দেয়, যাতে আমরা দীর্ঘজীবী হই, যাতে আমাদের চলার পথে যা যা বাধা আসবে সেই বাধাগুলোকে আমরা অতিক্রম করে যেতে পারি। কিন্তু আমাদের দিকে তাকিয়ে দেখো, আমরা কতটা অপদার্থ। যখন আমাদের সেই বোনেরা, সেই দিদিরা বিপদে পড়ে, তখন আমরা কিচ্ছু করতে পারি না, কিচ্ছু না। আমরা তখন লজ্জায় ঘেন্নায় মুখ লোকাই। আমরা ভাবতেই পারি না যে আমাদের মতো কোনো এক ভাই কোনো এক বোনের সর্বনাশ করে দিয়েছে, ভাবতে পারি না। কিন্তু এবারে কথা দিচ্ছি বোন বা দিদি, আমাদের এই হাতটা শুধু রাখি পরার জন্য, শুধু ভাত খাওয়ার জন্যই নয়, আমাদের এই হাতটা এবারে প্রতিবাদ করবে। পরের বার রাখি পর্যন্ত আমরা যেন প্রত্যেক বোনকে নিরাপদে থাকার, নিরাপদে বাঁচার একটা সমাজ গড়ে দিতে পারি, সেই লড়াইটা আমার মতো লক্ষ লক্ষ ভাই লড়বে। কথা দিলাম। আমার চাইতে যারা বয়সে বড়, প্রত্যেক দিদিকে প্রণাম, প্রত্যেক বোনকে স্নেহপূর্ণ আশীর্বাদ। আমাদের এবারের রাখি বন্ধনটা একটা সংগ্রাম। আমার হাত বাড়ানো রইল আমার প্রত্যেক দিদির দিকে, প্রত্যেক বোনের দিকে, তাদের রক্ষার বন্ধন দিয়ে আমি যেন তাদেরকে রক্ষা করতে পারি।